আছে কত দেখি?
দেখা এখন মানে ভাড়াটা নিয়ে এখন আমার কাছে আর কি
এই ঠিক আছে। এই
ওনারে বলেন টাকা ব্যাক করে দিবে, না হলে মামলা।
বাকি ছিল, এই স্যার বাকি ছিল 2600 টাকা, তো ওটা এখন ইয়া করে দিচ্ছিলাম।
না, এখন আপনার ভাড়া কত করে?
ভাড়া কত? এমনি আমরা রেগুলার যেতাম 800 টাকা করে এই ভিআইপি এসি গাড়িতে, রেগুলার যেতাম 800 করে, আর এখন নিচে এরা 1800 টাকা করে, একজন 1800।
আর ঈদের সময় কত? একজন আপনার ভাড়া কত? মানে রেগুলার ঈদ উপলক্ষে আপনি
রেগুলার যেতাম আমরা 800 করে।
আপনার ভাড়া বলতে পারবেন
ভাড়া কত আপনার ইয়ে?
আমাদের পঞ্চগড় থেকে এসিতে ভাড়া আসে 2000 টাকা, যেটা ইয়েতে জি।
পঞ্চগড় থেকে? হ্যাঁ,
আমরা 12 মাস এদেরকে টানতাম, হ্যাঁ, কোম্পানি যেটা ইয়ে করছিল ঈদের জন্য ভাড়া নিচে 1800 করে, 1600 টাকা আমাদের জমা, 200 টাকা কাউন্টার কমিশন।
না দিয়ে কোন কাউন্টারে তোমার? আমরা এটা পঞ্চগড়তে ঠিক আছে।
পঞ্চগড়।
হ্যাঁ, ঠাকুরগাঁতে গেলে তো কম হওয়ার কথা।
হ্যাঁ, ঠাকুরকে আমরা নেই তো, যাত্রী নেই আমার ঠাকুরকে না, ঠাকুরকে আমার একটা যাত্রী নেই, পঞ্চগড় আর বোদা শুধু আছে।
ঠাকুরগাঁতে নেন নাই? হ্যাঁ, ওনার তো ভাড়া বলে এমনি 1800 টাকা,
এখানে দুইজন না কত টাকা?
জি, দুজন 3600।
3600 টাকা দিচ্ছে উনি।
দুইজন, কিন্তু আপনি এখানে 3600 টাকা লিখলেন না কেন?
1800 টাকা করে।
আমি তো স্যার এটা তো আমি লিখি না, কাউন্টার মাস্টার আমরা তো বলে দিচ্ছি যে টাকা উল্লেখ করে দেবে,
কত লাগছে? কত লাগছে?
আপনি শুনেন, আপনি মানি রিসিট মানে মানি রিসিট হচ্ছে যে মানি রিসিট দেওয়ার উদ্দেশ্য কি?
ঠিক আছে। টিকিট দেওয়ার উদ্দেশ্য যে কয় টাকা,
আপনি টিকিট, হ্যাঁ, মানি রিসিটটা আপনি কিসের জন্য দিলেন? শুধুমাত্র কি আপনার টিকিটটা আইডেন্টিফাই করার জন্য, না এখানে তার কত টাকা সেটা সঠিকভাবে উল্লেখ করার জন্য?
জি জি জি,
কিন্তু আপনি তো এখানে ওই টাকা ভাড়ার পরিমাণটা উল্লেখ করলেন না।
ওটা উল্লেখ করে দিতে হবে। স্যার আমি তো টিকিটটা এখন খেয়াল করিনি, খেয়াল করে আমরা আসলে পরে সুপারভাইজাররা, কিন্তু কাউন্টার থেকে টিকিটটা দেয়, সিট নাম্বার অনুযায়ী যাত্রী বসে, আমরা শুধু যাত্রী মিলাই নিয়ে চলে যাই,
পরে মিলে না চলে যান, ঠিক আছে, আপনি তো জানেন।
আমার প্রশ্ন হচ্ছে, শুনেন আপনি,
ঠিক আছে।
এটা শুধু
এটা হচ্ছে যে এখন যে কথাটা আমি বলি আপনাকে বোঝাই বলি, আপনি বলি শুনেন, যত যাত্রী না,
স্যার, এটা শুধু আমার না, এখানে যত যাত্রী আছে সবারই 3600 করে কাটছে, বেশি করে
কথাটা আসতে দাঁড়ান,
আপনি একটা মৌখিক কথা বলতেছেন, আপনি একটা মৌখিক কথা বলতেছেন, এটার এভিডেন্স যেটা থাকবে টিকিটে যে মূল্যটা থাকবে
না।
আমি ওইটাই গ্রহণ করবো।
সেটাই আমরা ধরবো। কিন্তু আপনি টিকিটে অস্পষ্ট একটা জিনিস লিখলেন, এখন মৌখিকভাবে আপনি একটা কথা বলতেছেন, যাত্রী মৌখিকভাবে আরেকটা কথা বলতেছে, এই ব্যাখ্যাটা তো আমরা তাহলে ফাইন্ড আউট করতে পারবো না।
না স্যার, আমি তো প্রথমে বলছি এখানে উল্লেখ করে নেই, এটা কাউন্টার মাস্টার ভুল করছে আমার। এটা অবশ্যই কাউন্টারের উচিত এখানে কত টাকা নিচে উল্লেখ করে দেওয়া,
উল্লেখ করা দরকার, কত নিচে কত বেশি কম বেশি মাস
1800 টাকা নিচে না 2000 নিচে কত টাকা নিচে, এটা উল্লেখ অবশ্যই করতে হবে কাউন্টারে।
করে নাই তো, উল্লেখ করে নাই তো।
এখানে টাকাটা উল্লেখ করে নাই কেন?
এটা উল্লেখ করেনি, টাকাটা উল্লেখ করেনি।
এটা হচ্ছে এই জায়গাটাতেই আমরা বলতে চাচ্ছি যে আপনি এখানে টাকাটা,
এই যে তো আমরা তো এনে তো
না, এটা আমার কাউন্টার মাস্টার ভুল করছে স্যার, উল্লেখ কেন করলো না?
কাউন্টারটা ভুল করলে তো আপনার মামলা হবে।
ঠিক আছে,
এবং এখানে যে দেখেন সে যে এখানে 2600 টাকা লিখছে, তারপরেও বাকি 2600 টাকা, আমি এখন কি বুঝবো বাকি
বাকি 2600।
কি বুঝবো?
2600 টাকা?
হ্যাঁ,
ঠিক আছে,
এটা আমার বোঝার কোনো অপশন নাই।
না না, এখন 5000 নিচে, 5000 নিচে নাকি 10,000 নিচে বাকি লিখছে 2600, এটা আমি নিজে বুঝতেছি না,
কিন্তু আপনাকে 5000 নিচে না 10,000 নিচে, তাহলে এটা বাকি 2600 টাকা আমরা আপনাদের একটা জরিমানা, আপনি কাগজ দেন, আপনি কাগজ দেন, আমরা জরিমানা করবো, ঠিক আছে?
ঠিক আছে? কিন্তু এখানে তো স্যার ওই মানে কাউন্টার ই করে নাই, উল্লেখ করে নাই।
আমরা শুধু যাত্রী হয়রানির জন্য আমরা এটা আপনার জরিমানা করবো।
যাত্রীটা ধরলাম না, বাকি টাকা ধরছে, বাকি কাগজ দেন আপনি।
আপনি এটা অস্পষ্ট একটা বিষয়, আপনি এটা কোনোভাবেই লিখতে পারেন না।
ঠিক আছে, তো আমি
প্রত্যেকটা
ওনারটা 3600 টাকা,
এইখানে লিখে দিছে 3600 লিখে দিছে, ঠিক আছে?
টিকিটের এটা আপনি কি করতে পারেন
ওনারটা লেখছে আবার 3600।
না।
হ্যাঁ, এটা লেখে নাই
এইটাতে আপনি 3600 টাকা লিখলেন, 1800, এটাতে 3600 লিখলেন, ঠিক আছে, কিন্তু এটাতে আপনি স্পষ্ট করে কথাটা লিখলেন না কেন?
স্যার। এটা স্যার আমি তো মানে আমরা তো যখন গাড়ি ছাড়ি, আপনারা যখন যাতায়াত করেন ওটা জানেন যে সুপারভাইজারের কাউন্টারে দেখে না
হ্যাঁ,
এটা দেয়নি 100-200 টাকা।
টিকিটটা, ঠিক আছে?
সবার টিকিটে কি এই স্পষ্ট লেখা আছে?
হ্যাঁ,
আপনাদের যে জরিমানার ইয়েটা লেখা আছে, ভাড়া লিখা নাই?
অনেকগুলোই।
অনেকেই তো বলতেছে নাই, 50% নাই।
ওটা তো স্যার আমি মানে আপনাকে আমি ওই জিনিসটা মানে আপনার কাছে স্বীকার করলাম যে এটা কাউন্টারে আমার ভুলটা করছে, ঠিক আছে?
তাহলে কাউন্টারে জরিমানা দিচ্ছে।
তাহলে আপনি তাহলে ভাড়া বেশি নিছেন?
এখন যখন আমরা যাত্রীগুলো নিয়ে আসি, হ্যাঁ, তখন তো আমরা না,
এটা তো যাত্রীর অভিযোগ আমাদের কাছে, যাত্রীর অভিযোগ, তাদের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে
আর উনি রাস্তায় চলাফেরা করে, এগুলো ধরে, উনি কাউন্টারে বলে
উনি যদি এটা না জেনে থাকে তাহলে
আমি ওনার টিকিটটা স্যার, ওনার টিকিটটাই বাকি টাকাটা যে লিখছে,
দিবেন না আপনি?
আপনি
এই মাত্র আমি টিকিটটা কিন্তু
সুপারভাইজারি করার কোনো
সুপারভাইজার, আপনার অ্যাটলিস্ট আপনি এই টিকিটটা চেক করছেন, আপনি কোন সিটে আছে, কত টাকা ভাড়া দিছে, বকেয়া আছে, এই বিষয়গুলো যদি আপনার আপ টু ডেট না থাকে তাহলে তো আপনি সুপারভাইজার কতদিন যাবত সুপারভাইজিং করেন?
আমরা করি স্যার, আমরা করি সামনে যায়, ঠিক আছে?
না না, এটা সামনে গিয়ে ঠাকুরগাঁ পরে যে আপনি এগুলো দেখতে 50% যাত্রী বলতেছে যে আপনার ভাড়া বেশি নিচে অথবা ভাড়া বেশি নিচে কম নিচে, এটা আমি বলবো না, কারণ এখানে ভাড়া বেশি কমের কথা নাই, কিন্তু ভাড়া দেখা যাচ্ছে যে ওরা একটা বলতেছে, এরা একটা বলতেছে, টিকিটে ভাড়ার পরিমাণ লেখা নাই।
ঠাকুরটা পরে যায়, আমরা ওই যে আমাদের একটা টোকন দিয়ে যায়, আপনার ভাড়া বেশি দেখাচ্ছি না, আমাদের কাউন্টার থেকে দিয়ে দেয় যে এই যে আমার যাত্রী হলো কাউন্টারে বিক্রি করছে, ভাই আমার পঞ্চগড় কাউন্টার এই কটা সিট বিক্রি করা আছে, ও লিখে দেয় যে ভাই এই কটা সিটে এত টাকা বাকি আছে। হ্যাঁ, কারণ আমরা গাড়ি যে ডাবল ঘুরে এজন্য আমরা সময় পাই না, ঠিক আছে?
পুরো সমান সমান পাবেন আপনারা ইয়ে করেন।
কারণ যাত্রীর সাথে যে আমরা কথা বলবো ওই সময়টা আমরা তখন পাই না,
আপনারা তো যাত্রীর সাথে কথা বলবেন না কেন? টাকা তো ওরা নিয়ে নিচ্ছে।
ঠিক আছে?
কিন্তু এটা হচ্ছে কি, এটা অস্পষ্ট টিকিট, আমি এটা আমি বললেন যে এটা আপনি কি ব্যাখ্যা দেন?
হ্যাঁ, এটা তো আমি নিজেই আপনার কাছে স্যালেন্ডার করলাম যে না, এটা 5000 টাকা নিছে না 10,000 টাকা নিছে, ও বাকি লেখলো 2600, কিন্তু ভাড়াটা উল্লেখ করলো না কেন?
আপনার অস্পষ্ট টিকিট, আমি বলছি না যে বেশি নিছে কম নিছে,
না, আমরা তো সবটা ধরে নাই, বেশি কম এটা।
ভাড়াটা তো তার উল্লেখ করে।
না, এটা তো আমি আপনাকে বললাম যে ও ভুল করছে, ওর ইয়ে থেকে আমিও ভুল, এটা তো আমিও ভুল, তাইলে ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনি দেখলে বুঝবেন না যে এটা কম না বেশি।
আমরা তো স্যার টিকিটটা চেক দিই পরে
তাহলে কি আমরা জরিমানা, এই যাত্রীগুলো তো আমাদের অভিযোগ করতেছে, আমরা তো এটা দায় দায়িত্ব নিতে হবে আমাদের।
অবশ্যই জরিমানা করতে
এখানে সেনাবাহিনী আছে, পুলিশ প্রশাসন আছে, বিআরটিএর লোক আছে, এটা তো একটা রেসপন্সিবিলিটি আমাদের, ঠিক কিনা?
না, কিছু জরিমানা না করলে সোজা হবে না।
রেগুলার যাই 800 টাকা করে, এখন নিচে হয়
তাহলে এটা তো আমাদের রেসপন্সিবিলিটি।
এটা কিছু
ওরা তো বলতেছে যে এটা আপনারা লিখতে, এবং আপনার কথা আমি মানতাম যে আপনার কথা ঠিক আছে, কখন?
1800 টাকা।
যখন আপনার হচ্ছে যে এখানে টিকিটে সুনির্দিষ্ট পরিমাণ রেটটা লেখা থাকতো, তাহলে আমি ভাবতাম যে আপনার এটা ঠিক আছে।
যদি লেখা থাকতো না, এই যে হঠাৎ হঠাৎ দু একটা লেখছে, হঠাৎ দু একটা লেখে নেই, এটা কাউন্টার বলবে না যে কাউন্টার এই অ্যামাউন্টটা বসায় দেবে না,
কতজনের এখানে কতজনের লিখে
কতজনের বেশি আছে?
অ্যামাউন্টটা বসায় দেওয়া উচিত। ও 2000 নিচে
কতজনের টিকিটে
এই যে ওনারটা আছে আরো
লিখে দেবে।
ইয়ে লেখে নাই, এরকম তো অনেক
আমারটা আমি লিখে নিচ্ছি,
আমাদের এসি গাড়িটার বিষয় আমাদের বলে দিচ্ছি যে আমরা যেটা ভাড়া নেবেন নির্দিষ্ট ভাড়াটা
টাকা বেশি
গাড়িটা পরিচালনার দায়িত্ব
উল্লেখ করে দেবেন যে কত টাকা নিচ্ছেন এসি গাড়িটা।
কারেক্ট, সেটাই আপনি উদ্দিষ্ট উল্লেখ করে দিবেন,
রেসপন্সিবিলিটি কার?
হ্যাঁ,
উনার।
সেই উল্লেখটা কোথায়
এই উল্লেখটাই কাউন্টার মাস্টার ডাউনলোড করে
উনি যদি বলে যে আমি জানি না,
কোথায় দেখ,
নেই।
তাহলে উনার কোনো
তাহলে আপনি
যখন আমাদের কোম্পানি দিয়ে দিচ্ছে গাড়িটা
টেন্ডেন্সি নাই,
টাকা নিচে বেশি।
তখনও বলছে স্যার
তাহলে অবশ্যই বেশি নিছে,
ঠিক কিনা?
না বেশি নেয়, 3600 টাকা
তাহলে এখানে তার ডিউটি করার,
যে যার মতো নিছে।
3600।
এই গাড়িতে
এখন আমি তো বলবো যে আপনি
না স্যার,
সুপারভাইজার, তার
বেশি নিছেন, যাত্রী
হ্যাঁ ওনাকে
সুপারভাইজারি করার টেন্ডেন্সি নেই।
তো অভিযোগ করতেছে আপনি
3600 টাকা নিয়েছি, বেশি তো নেই স্যার।
আমার টিকিটের মধ্যে লেখা
ঠিক আছে, ভুল করছে কাউন্টার থেকে, ওই আমিও ভুল
আমার 3600 লেখা দিচ্ছে।
এই বিষয়টা প্রতিবারই আমরা রেগুলার যাই 800 টাকা, এরা ঈদ আসলেই সেখানে ডাবলের বেশি নেয়, 1800 টাকা করে টিকিট নেয়, মাঝে মাঝে 2000 টাকা নেয়। সবসময় আমি পঞ্চগড় থেকে উঠছি।
আমাদের এটা এসি গাড়ির স্যার ভাড়া যেটা, হ্যাঁ।